নিজের প্রতারণা ঢাকতে গুমের নাটক, প্রধান সমন্বয়কের মিথ্যা মামলার জালে সাধারণ মানুষ।
দেশের এমন পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, রংপুরে জনসভায় জামায়াত আমীর।
ফ্যাসিস্ট তৈরির বিরুদ্ধে প্রতিরোধ গড়ার আহ্বান এনসিপি'র, সীমান্ত হত্যা ও পুশইন বন্ধের প্রতিশ্রুতি।
বেদনার ঝড় হয়ে ফিরছে জুলাই শহীদদের গল্প, আনাসের চিঠি হাতে মায়ের আর্তনাদ।
ভাইরাল জ্বরে নাকাল রাজধানীবাসী, হাসপাতালে বাড়ছে রোগীর চাপ, পর্যাপ্ত বিশ্রামের পরামর্শ।
শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে কাল, সিরিজ বাঁচাতে জিততেই হবে বাংলাদেশের। নিজের প্রতারণা ঢাকতে একের পর এক মিথ্যা মামলা, গুম না হয়েও গুমের শিকার দাবি করে ফাঁসিয়েছেন তারই প্রতারণার শিকার মানুষগুলোকে।
মামলা বাণিজ্যের এই কারিগর বাংলাদেশ গুম পরিবারের প্রধান সমন্বয়ক মোহাম্মদ বেল্লাল হোসেন। চ্যানেল 24-এর অনুসন্ধানে উঠে এসেছে এমন সব চাঞ্চল্যকর তথ্য। বিস্তারিত এনামুল হকের রিপোর্টে।
2016 ইংরাজি তারিখ 12টা 25 মিনিটে কল্যাণপুর এসবি কাউন্টার সামনে রাস্তার উপরে, পাকা রাস্তার উপরে থেকে আমাকে 10-15 জন লোক একটা হাইস গাড়ি করে এসে আমারে আপনার দিনের বেলায় উঠে নিয়ে চলে যায়।
ঠিক এভাবেই গুম হওয়ার বর্ণনা করছিলেন বাংলাদেশ গুম পরিবারের প্রধান সমন্বয়ক মোহাম্মদ বেলাল হোসেন।
এবং 40-50 মিনিট পরে নিয়ে ওই নিয়ে মাত্র মাইক্রোতে উঠাই উঠে আমার হাত পা বাঁধে এবং চোখ বাইধে ফেলায়, চোখ বাইধে তারপর একটা জব পরাই দেয়, জব পরাই ওই অবস্থায় আমার স্বৈরাচারী সরকারের 2009 সাল থেকে 24 সাল পর্যন্ত যারা অপহরণ হয়েছে, যারা অবিচার করছে, নিয়ে পাখির মতো মানুষগুলোকে পাখির মতো মেরে ফেলছে, ক্রস ফায়ার নামে যে নাটকগুলো সাজাইছে, আপনার হোলি আর্টিজমের যে নাটকগুলো সাজাইছে, জেএমবি নাটকগুলো সাজাইছে, বাংলা বাই নাটকগুলো যে সাজাইছে, এগুলো যে এই সাজিয়ে যে এই যে হাজার হাজার মানুষকে যে মেরে ফেলছে, এগুলোর কিন্তু একটারও এখনো বিচার হয় নাই।
দাবি করেন, ৩২ দিন গুম থাকার পর ১০ কোটি টাকার বিনিময়ে মুক্তি পাওয়ার কথা।
কিন্তু
বিগত সরকারের গুমঘর থেকে ফিরে আসা ব্যক্তিদের অভিজ্ঞতা আর বেলাল হোসেনের বক্তব্যে ব্যাপক গরমিল পায় চ্যানেল 24।
কাউন্টার সামনে রাস্তার উপরে, পাকা রাস্তার উপরে থেকে আমাকে 10-15 জন লোক
তাই বেলালের গুম নিয়ে অনুসন্ধানের নামে টিম সার্চলাইট। এরপর একে একে বেরিয়ে আসতে থাকে থলের বিড়াল। বেলাল হোসেন মূলত একজন আবাসন ব্যবসায়ী, লেক্সাস ডেভেলপার্স লিমিটেডের কর্ণধার। কুয়াকাটায় প্লট বিক্রির নামে গ্রাহকদের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন তিনি।
আমাদের সিটি হাসপাতালের এমডি, তারপর আমাদের আরও পার্টনার ছিলেন আর আগে কয়েকজন, তাদের হাবিবুল্লাহ সাহেব, তাদের কাছে এই চিটিংগিরি সে করছে, এই জমি ফলস দেখায় বা কিনবে দিব বলে এটা করে টাকা পয়সা অনেক নিয়েছে, সে কোটি কোটি টাকা বাড়ছে এরকম।
মামলার আসামিদের দাবি, কেনার এক যুগ পেরিয়ে গেলেও এখন পর্যন্ত জমি বুঝে পাননি কেউ। উল্টো একের পর এক মামলা দিয়ে হয়রানি করেছে বেল্লাল হোসেন।
সে একজন প্রতারক, তার চারিত্রিক বৈশিষ্ট্য এটি প্রমাণ করে। দেখেন আপনি, এই দেখেন এখানে সে আওয়ামী লীগের মন্ত্রীদের, এমপিদের নিয়ে উদ্বোধন করতেছে। পাশে এইখানে দেখেন, এইখানে একজন মন্ত্রীর সাথে সে আছে, মন্ত্রী তাকে কেক খাওয়াচ্ছে, সে যেহেতু কর্মকর্তা আওয়ামী লীগের এবং মুজিব কোট পরায়। এইখানে দেখেন একজন কমিশনার, পুলিশ কমিশনার হাবিবুর রহমান সাহেবের সাথে, আর ইনি হচ্ছেন লিয়াকত আলী, যিনি গোপালগঞ্জের পৌরসভার চেয়ারম্যান, সে এখন সমন্বয়ক। এই দেখেন মাথায় পট্টি লাগায় সমন্বয়ক হয়েছে।
৫ আগস্ট পট পরিবর্তনের পর ভোল পাল্টে ফেলেন বেল্লাল হোসেন। দুই দফা অপহরণ মামলা করে হেরে গিয়ে সর্বশেষ চলতি বছরের ৩১ জানুয়ারি একই অভিযোগে গুম মামলা দায়ের করেন। সাথে জুড়ে দেন শেখ হাসিনা সহ আওয়ামী সরকারের আস্থাভাজনদের নাম।
না, তদন্ত রিপোর্ট এগুলো বোকা আছে, এগুলো আওয়ামী লীগ সরকারের বানানো তদন্ত রিপোর্ট।
বিগত আওয়ামী সরকারের সুবিধাভোগী হওয়া সত্ত্বেও বর্তমানে তার এমন উদ্ভট গুমের অভিযোগ টিকবে কিনা সেটা জানালেন এই আইনজীবী।
টিকবে না, কিন্তু কথা হচ্ছে টিকার আগে যেই কাণ্ড ঘটে যাবে সে এক মহাপ্রলয়। কারণ এইখানে শেখ হাসিনাকে এক নম্বর আসামি করে যদি অন্যদেরকে করায়, ধরে নয় সে ফ্যাসিস্ট, তারাও ফ্যাসিস্টের আব্বা আম্মা।
এই মামলার বাইরেও বেলাল হোসেন আরও ৩ দফা গুমের অভিযোগ করেন। এর দুটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং একটি গুম কমিশনে। Enamul Haque, Channel 24, Dhaka.
দর্শক, গুম প্রতারণা নিয়ে বিস্তারিত থাকছে সার্চলাইটে আজ রাত ৯টায়।
দেখার আমন্ত্রণ রইল।
দেশের বর্তমান পরিস্থিতিতে কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। ১৭ বছর পর রংপুরে জামায়াতে ইসলামীর জনসভায় এমন দাবি করেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, ভোট নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। সারা দেশেই এখন লালমনিরহাটের পাটগ্রামের আসামি ছিনতাইয়ের মতো পরিস্থিতি। এমন অবস্থায় ফ্যাসিবাদী আমলের মতো নির্বাচন জামায়াত রুখে দেবে বলে ঘোষণা দেন তিনি।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সব খুনির বিচার, প্রয়োজনীয় সংস্কারের পর নির্বাচন সহ ৪ দফা দাবিতে রংপুরে জামায়াতে ইসলামীর এই জনসভা। সকাল হতে না হতেই রংপুরের ৮ জেলা থেকে সমাবেশ স্থলে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। দলীয় স্লোগানে মুখর হয়ে ওঠে জেলা স্কুল মাঠ। জনসভায় মানবিক বাংলাদেশ গড়ার আহ্বান জানান জামায়াতের নেতারা। জাতীয় নির্বাচনের আগে দাবি করেন স্থানীয় সরকার নির্বাচনের।
স্থানীয় সরকার আগে নির্বাচন দেওয়া, লেভেল প্লেইং ফিল্ডের যত দাবি পূরণ না করে নির্বাচন দিলে এই জাতি সেই নির্বাচন নিরপেক্ষ হবে বলে বিশ্বাস করতে পারছে না।
সবাইকে ঐক্যবদ্ধ করে একটা বিরাট ইসলামী ঐক্য গড়ে তুলে সমঝোতার নির্বাচন হবে। ইসলামের পক্ষে বাংলাদেশে বিজয় আসবে ইনশাআল্লাহ।
বক্তব্যে সদ্য কারামুক্ত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান জানান।
দলীয় স্বার্থের ঊর্ধ্বে ওঠে সকল ভেদাভেদ ভুলে গিয়ে জাতীয় ঐক্য গড়ে আবু সাঈদের স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে। আবু সাঈদের স্বপ্ন ছিল একটা আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ।
জনসভায় জামায়াতে আমির বলেন, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, সারা বাংলাদেশই হয়ে উঠেছে লালমনিরহাটের পাটগ্রাম।
আবু সাঈদের স্বপ্ন ছিল বৈষম্যহীন বাংলাদেশ।
এমন অবস্থায় কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলে মন্তব্য করেন তিনি।
এই অবস্থায় সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না। সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলা মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে। আমরা সেই সংস্কারগুলার কথা বলেছি, আমরা ওই সংস্কারও আদায় করে ছাড়ব এবং সুষ্ঠু নির্বাচনও আমরা ইনশাআল্লাহ আদায় করে ছাড়ব। কেউ যদি আওয়ামী ফ্যাসিবাদ আমলের নির্বাচনের স্বপ্ন দেখে থাকেন, আমরা বলবো মহান আল্লাহর সাহায্যে আমরা সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করবো ইনশাআল্লাহ।
এর আগে রংপুরের বিভিন্ন আসনে জামায়াত মনোনীত প্রার্থীকে পরিচয় করিয়ে দেয়া হয়। Jumatul Bida, Channel 24, Rangpur.
৩ August মানুষের মুক্তির ইশতেহার ঘোষণা করবে এনসিপি। ঠাকুরগাঁওয়ের পদযাত্রায় কথা বলেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। প্রতিশ্রুতি দেন যে কোনো মূল্যে সীমান্ত হত্যা ও পুশইন বন্ধ করা হবে। আর পঞ্চগড়ে নতুন বাংলাদেশে জমিদারি প্রথা, চাঁদাবাজি, ফ্যাসিস্ট তৈরির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান এনসিপি নেতারা।
সফরের চতুর্থ দিন পঞ্চগড় থেকে শুরু হয় এনসিপির পদযাত্রা। আটোয়ারীর ফকিরগঞ্জ বাজারে যান নেতাকর্মীরা। সেখানে দলের অফিস উদ্বোধন করেন আহ্বায়ক নাহিদ ইসলাম। পরে সংক্ষিপ্ত সমাবেশে নেতারা বলেন, মুজিব পরিবার দেশের জমিদারতন্ত্র কায়েম করেছিল, সে প্রথা ভেঙেছে গণ অভ্যুত্থানে। আহ্বান জানান নতুন বাংলাদেশে ফ্যাসিজমের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার।
থানায় গিয়ে টাকার বাণিজ্য করবেন, এইরকম চাঁদাবাজ ছেঁচড়াদের আমাদের পার্টিতে কোনো জায়গা নাই। নেতা নির্বাচনের সময় যোগ্যতাকে আপনারা প্রাধান্য দিবেন। আপনারা দয়া করে আপনাদের একদিনের আমানত আপনারা খেয়ানত করবেন না।
এই একটা মাত্র পরিবার, মুজিব পরিবার, এরাই সকল সম্পত্তি দেশের মালিকানা, দেশের জমিদারি নিয়ে নিয়েছিল। ফলে আমাদের এই জমিদারি প্রথা ভাঙছি আমরা গণঅভ্যুত্থানে। নতুন করে যদি কোনো জমিদারি প্রথা, নতুন করে কোনো স্বৈরাচার, ফ্যাসিস্ট, চাঁদাবাজ তৈরি হয়, তার বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে, তার বিরুদ্ধেও কথা বলতে হবে।
এরপর পদযাত্রা যায় ঠাকুরগাঁওয়ে। দুটি জায়গায় পথসভা করেন তারা। এ সময় নাহিদ ইসলাম বলেন, ৩ আগস্ট মানুষের মুক্তির ইশতেহার ঘোষণা করবে এনসিপি। প্রতিশ্রুতি দেন, ক্ষমতায় গেলে যে কোনো মূল্যে সীমান্ত হত্যা ও পুশইন বন্ধ করা হবে।
আমরা হুঁশিয়ারি দিতে চাই, এটা হাসিনার বাংলাদেশ নয়, এটা গণঅভ্যুত্থান করে ছাত্র জনতার বাংলাদেশ। বাংলাদেশ পন্থীদের হাতেই বাংলাদেশ চলবে। ফলে এই সীমান্ত হত্যা যে কোনো মূল্যে আমরা বন্ধ করব।
সন্ধ্যার দিকে দিনাজপুর গোরে শহীদ ময়দান থেকে পদযাত্রা শুরু করেন এনসিপি নেতাকর্মীরা। বিভিন্ন সড়ক ঘুরে যা শেষ হয় জেলা ইনস্টিটিউট মাঠে গিয়ে। নাদিম হোসেন, চ্যানেল 24।
ভাইরাল জ্বরে নাকাল রাজধানীবাসী, হাসপাতালগুলোতে বাড়ছে রোগীর চাপ। পরিবারে একজন আক্রান্ত হলে কয়েকদিনের মধ্যেই আক্রান্ত হচ্ছেন বাকিরাও।
বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, এই ভাইরাল জ্বর সাধারণত 3 থেকে 5 দিনের মধ্যে সেরে যায়। তবে শিশু ও বয়স্কদের ক্ষেত্রে বাড়তি সতর্কতা জরুরি।
আর দীর্ঘস্থায়ী জ্বর হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। জিনিয়া কবি সূচনার রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সুকান্ত সরকার।
বৈশাখের শুরুতে তাপপ্রবাহ বাড়লেও মাস ব্যবধানে ঝড় বৃষ্টিতে তাপমাত্রায় বিরাজ করছে শিথিলতা। তা স্বাভাবিক হলেও হঠাৎ করেই আবার বেড়ে যাচ্ছে তাপমাত্রা। এমন অবস্থায় হাসপাতালগুলোতে মৌসুমি রোগী বাড়ছে প্রতিদিন।
আমি যখন ভর্তি হইলাম, হাসপাতালে এলাম, তখন আমার ছেলে, নাতি, বউ সবারই জ্বর, ঘরে ঘরে এখন এইভাবেই জ্বর।
এইবার বেশি মনে হচ্ছে, এবারের মতো তো আমি দেখি না, এবার অনেকই এরকম হচ্ছে। আর শরীর ব্যথা, অনেক ব্যথা করে।
বাচ্চাদের খাওয়া দাওয়ার মুখে রুচি থাকে না, শরীর অসুস্থ, দুর্বল, বাচ্চারা তো আর কিছু বলতে পারে না।
জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, নতুন কোনো ভাইরাস নয়, আপাত দৃষ্টিতে তারা মনে করছেন এটি ইনফ্লুয়েঞ্জা, যদিও ছোঁয়াচে বলে সতর্ক থাকার জোরালো পরামর্শ তাদের।
দ্রুত এক বাড়িতে অনেকে আক্রান্ত হচ্ছে। ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের এটা একটা বৈশিষ্ট্য, এটা খুব দ্রুত ছড়ায় এবং এক বাড়িতে একজন আক্রান্ত হলে সবাই আক্রান্ত হয়, এক স্কুলে একটা বাচ্চা আক্রান্ত হলে অনেক বাচ্চা আক্রান্ত হয়, একটা মার্কেটে কেউ হাঁচি কাশি দিলে অনেকে আক্রান্ত হয়, আমরা বুঝি না।
বিশেষজ্ঞ চিকিৎসকরা জানান, আবহাওয়া পরিবর্তনের কারণে অনেকেই এমন জ্বরে আক্রান্ত হচ্ছেন। আতঙ্কিত না হয়ে হালকা খাবার, বিশ্রাম আর পরিচ্ছন্নতার দিকে নজর দিতে হবে।
খাবারের দিকটা অবশ্যই নজর রাখবে, নিজের দিকটা খেয়াল রাখতে হবে, ঘেমে গেলে ঘামটা মুছে দিতে হবে। বাচ্চাদেরকে, বয়স্কদের খেয়াল রাখা যে তারা আসলে ঠান্ডাতে আক্রান্ত হচ্ছে কিনা, চিকিৎসকের পরামর্শ না চিকিৎসাটা শুরুতে নেওয়া, দেরি করে চিকিৎসাটা নিলে কিন্তু পেশেন্টটা হয়তো বা যে কোনো কারণে হয়তো মারা যেতে পারে, জটিলতা আকার ধারণ করে। এই জন্য অবহেলা করা ঠিক না কোনো রোগকেই।
ভাইরাল জ্বর সাধারণত 3 থেকে 5 দিনের মধ্যে সেরে যায়। তবে শিশু ও বয়স্কদের ক্ষেত্রে বাড়তি সতর্কতা জরুরি বলছেন চিকিৎসকরা। জিনিয়া কবির সূচনা, চ্যানেল 24, ঢাকা।
44তম বিসিএস এর চূড়ান্ত ফলাফল পুনরায় প্রকাশ ও পিএসসি সংস্কারের দাবিতে শাহবাগ অবরোধ করা হয়েছে। বিকেলে শাহবাগ মোড়ে প্রায় 2 ঘন্টা ধরে চলে আন্দোলন। এ সময় নন ক্যাডার বিধি 23 বাতিল, পিএসসিতে বসে রিটেন খাতা দেখা ও বিসিএস পরীক্ষার আগে যৌক্তিক সময় দেওয়ার দাবি জানানো হয়। পরে জনদুর্ভোগের কথা চিন্তা করে শাহবাগ মোড় ছেড়ে দেন আন্দোলনকারীরা। হুঁশিয়ারি দেন, পুনঃফলাফল ও পিএসসি সংস্কার না হলে ফের রাজপথে নামার।
বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, স্মরণকালের ভালো নির্বাচন করতে চায় অন্তর্বর্তীকালীন সরকার, যেখানে শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারবেন ভোটাররা। বিকেলে জামালপুরের মাদারগঞ্জ উপজেলার জামালপুর ১ অনুসন্ধান কূপ খনন কার্যক্রম পরিদর্শনে গিয়ে এসব কথা বলেন তিনি।
আমরা একটা সব স্মরণকালের সবচেয়ে ভালো নির্বাচন করতে চাই। ভালো নির্বাচন মানে কি, আপনি যে ভোটার ভোট দিতে যাবেন তিনি ভোট দিতে পারবেন, বিভিন্ন প্রার্থী যারা পোলিং এজেন্ট তারা ওখানে থাকতে পারবেন, এবং যারা ইয়ে হবে কি বলে যে ভোটের পরে এটা একটা সবার সামনে উন্মুক্তভাবে ভোটের গণনা হবে, এবং যেই আসুক, আমরা তো কোনো দলের ইয়ে না, সমর্থক না, তো সুতরাং যেই আসুক আমরা তাকে স্বাগত জানাবো।
কুমিল্লার মুরাদনগর উপজেলায় ধর্ষণের ঘটনায় মাস্টারমাইন্ড ফজর আলীর ভাই শাহপরানকে গ্রেপ্তার করেছে র্যাব। সকালে কারওয়ান বাজারে মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান র্যাব ১১-র CEO lieutenant colonel HM Sajjad Hossain. বলেন, পূর্ব শত্রুতার কারণে পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটানো হয়। শাহপরানের নির্দেশনায় অন্যান্য আসামিদের সহায়তায় ভুক্তভোগী ও ফজর আলীকে নির্যাতন ও শ্লীলতাহানির ভিডিও চিত্র ধারণ করে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। র্যাব কর্মকর্তা জানান, শাহপরান তার বড় ভাইয়ের ওপর প্রতিশোধ নেওয়ার জন্যই এমন অপরাধ করেছে।
মেঘ, পাহাড় আর সবুজের অপূর্ব মায়াজালে সৌন্দর্যের এক স্বর্গভূমি দেশের পার্বত্যাঞ্চল, যার অনেক কিছুই এখনো অনালোকিত, সেটাই যেন সহজ করে দিয়েছে সীমান্ত সড়ক,
যা ঘিরে তিন পার্বত্য জেলায় খুলে যাচ্ছে বিপুল পর্যটন সম্ভাবনার দুয়ার। সীমান্ত সড়ক নিয়ে ইমদাদুল হকের ধারাবাহিক রিপোর্টের তৃতীয় পর্ব দেখুন আজ। ছবি তুলেছেন সেলিমুল্লাহ।
পাহাড় ছুঁয়ে ছুটে চলা শ্বেত শুভ্র মেঘ, সবুজে মোড়া উঁচু নিচু পাহাড়, তার মাঝে খাল, নদী, কোথাও বা ঝর্ণার কলধ্বনি। এমন অপরূপ স্নিগ্ধ সৌন্দর্যের এক মায়াময় স্বর্গভূমি দেশের পার্বত্যাঞ্চল, কিন্তু তার কতটুকুই বা জানি আমরা? মেঘ, পাহাড় আর সবুজের অপূর্ব সুন্দর মেলবন্ধনে দেশের পার্বত্যাঞ্চলের যে বিপুল পর্যটন সম্ভাবনা, তার বেশিরভাগই এখনও অনাবিষ্কৃত। অথচ সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে পর্যটক বান্ধব করা গেলে এই পর্যটনই যে হয়ে উঠতে পারে এ অঞ্চলের সমৃদ্ধির চাবিকাঠি, তার বলার অপেক্ষা রাখে না। অনিন্দ্য সুন্দরের পসরা সাজিয়ে বসা পাহাড়ি অঞ্চলের পর্যটন সম্ভাবনাকে তুলে ধরার এই সুযোগটি যেন খুলে দিয়েছে নতুন সীমান্ত সড়ক। জনপদের শেষ সীমান্তে প্রকৃতির যে মোহনীয় রূপ এতদিন ছিল অনালোকিত লোকচক্ষুর আড়ালে, তাই এখন হাজির দুহাত মেলে।
প্রকৃতি সুন্দর যে লীলাভূমি আপনারা দেখতেই পাচ্ছেন, চারদিকে উঁচু নিচু পাহাড়, ঝিরি, ঝর্ণা, অনেক কিছু আছে। তো I believe যে এটা যেখানে আমরা এই ঝর্ণা বা প্রকৃতি দেখার জন্য বিদেশে যাই, আমরা যাব না ইনশাআল্লাহ।
সীমান্ত সড়কটি যেন নিজেই পর্যটনের বিপুল বিস্ময়, তার উপর রঙিন প্রকৃতি, যা উপভোগে এখন মুখিয়ে অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ।
তাহলে এখানে পর্যটকদের জন্য অনেক সুন্দর এরিয়া, দেখার মতো জায়গা। যে পৃথিবীর বিভিন্ন দেশে এই সবুজ অরণ্য, এইভাবে পাহাড় উঁচু নিচু খুব কমই আছে।
দেখার মতো এই সীমান্ত সড়কটা অনেক সুন্দর, শুধু এখন একটু নিরাপত্তা আর যদি যোগাযোগ ব্যবস্থাটা সহজ করে অনেক সুন্দর হবে এটা।
১০৩৬ কিলোমিটারের এই সড়ক নির্মাণ করছে বাংলাদেশ সেনাবাহিনী। যথাযথ নিরাপত্তা আর আনুষঙ্গিক সুবিধা নিশ্চিত করে পর্যটকদের জন্য দ্রুতই খুলে দেয়া হবে সড়কের কিছু অংশ, বলছেন বাহিনীর এই কর্মকর্তা।
এখানে হাজারো পয়েন্টে জায়গায় এইখানে আমাদের এই যে পর্যটন আকর্ষণীয় যে শিল্পগুলি আমরা গড়ে তুলতে পারবো, এদেশের বহু মানুষের কর্মসংস্থান হওয়ার সম্ভাবনা এখানে রয়েছে। দ্রুত সম্ভব আমার মনে হয় এটাকে নিরাপত্তার ইস্যুটা বিবেচনা করে পর্যটকদের জন্য এটা ওপেন করে দেওয়া হবে।
ভারত মিয়ানমার সীমান্ত ঘেঁষে দেশের তিন পার্বত্য জেলায় এই সড়ক নির্মাণ করছে সেনাবাহিনীর ৩৪ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেডের ১৭, ২০ এবং ২৬ battalion. Imdadul Haque, Channel 24, Khagrachari.
সন্ধ্যা ৭টার খবরে সময় হলো আরেকটি বিরতির।
সাথেই থাকুন, একটু পরেই ফিরব।